আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা রুই মাছের রেসিপি। প্রথমেই আমি সয়াবিন তেল ফ্রাই প্যানে দিয়ে নিয়েছি। তারপরে কাঁচামরিচ কুচি ও পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে নিব। এখন রসুন বাটা দিব, আদা বাটা, জিরা বাটা দিয়ে সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটি দেখার জন্য সবসময় আপনারা আমার পাশেই থাকবেন। স্বাদমতো লবণ, হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিতে হবে। মরিচের গুঁড়ো 1.5 চামচের মতো দিয়ে দিলাম। ভালোভাবে এখন কষিয়ে নেব। এখন রুই মাছের পিসগুলো দিয়ে দেব। বন্ধুরা, সবাই আমাদের পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের আরও ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগাবেন। এখন মশলা বাটা পানি দিয়ে দেব। অনেকে মশলা বাটা পানি ইউজ করতে পারেন, আবার নাও পারেন, কিন্তু আমরা ইউজ করি, আমাদের ভালো লাগে।
আমরা ভালো মতো।
এক পাশ হওয়ার পরে আর এক পাশ উল্টাই দিতে হবে, নাহলে এক পাশ হবে ভালোভাবে আর অন্য পাশ ভালোভাবে হবে না, কাঁচা কাঁচা থাকতে পারে, তখন মাছের স্বাদটা ভালো হবে না। দুই পাশে সমানভাবে হওয়াতে হবে, তাহলে মাছের স্বাদটা ভালো পাবেন। এরপর 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে দিতে হবে। দেখুন বন্ধুরা, ঢেকে দেওয়ার পর আবার দেখাচ্ছি আপনাদের কত সুন্দর হয়েছে। দেখুন, এখনই মন চায় খেতে।
ধনিয়ার পাতার কুচি চারিদিকে ছিটিয়ে দেব। ধনে পাতার ফ্লেভার দিলে একটু স্বাদ বাড়ে। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে আবার কিছু সময়ের জন্য ঢেকে দিয়ে তুলে ফেলবো। বন্ধুরা, এরকমভাবে রেসিপি আপনারা যদি আরও দেখতে চান তাহলে আমার পাশে থেকে বেল আইকনটি অন করে দিয়ে পাশে থাকবেন। খুদা হাফেজ।